চলে গেলেন পৃথিবীর সবচেয়ে দয়ালু বিচারক ফ্রাঙ্ক ক্যাপ্রিও। যুক্তরাষ্ট্রের এই বিচারক এতটাই দয়ালু ছিলেন যে তিনি আসামিদের খরচ বহন করতেন নিজ উদ্যোগে। ছোটখাটো ভুলের জন্য কোনো শাস্তি না দিয়ে শুধরানোর সুযোগ দিতেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে দোষী ব্যক্তি আসলে পরিস্থিতির শিকার হয়েছিলেন। কোন পরিস্থিতিতে কি ঘটেছে তা বোঝার জন্য হৃদয় প্রয়োজন হয়। আইন ওই পথে চলে না, আইন চলে তার নিজস্ব গতিতে। কিন্তু ফ্রাঙ্ক ক্যাপ্রিও এমন একজন বিচারক ছিলেন যিনি হৃদয় দ্বারা পরিচালিত হতেন। তার জন্ম যুক্তরাষ্ট্রের রোড আইল্যান্ডে। তিনি একসময় রোড আইল্যান্ড বোর্ড অব গভর্নর্সের চেয়ারম্যান ছিলেন। এরপর প্রভিডেন্স শহরে বিচারক হিসেবে দায়িত্ব পালন করেন। ফ্রাঙ্ক বলতেন, আমার পোশাকের ভেতর বিচারপতির ব্যাজ পরি না, আমি আমার পোশাকের ভেতর হৃদয় পরি। ফ্রাঙ্ক ক্যাপ্রিও মনে করতেন, আদালত শুধু বিচারের জায়গা নয়, আদালত গল্প শোনার জায়গাও। ক্যাপ্রিও এর এমন অনেক সহানুভূতিশীল বিচারের গল্প মানুষের মুখে মুখে ফিরত। যুক্তরাষ্ট্রের কম পরিচিত রোড আইল্যান্ড স্টেটকে ফ্রাঙ্ক ক্যাপ্রিও পরিচিত করে তুলেছিলেন বিশ্বের নানা প্রান্তের মানুষের কাছে, আর তার বিচার প্রক্রিয়া হয়ে উঠেছিল এক দৃষ্টান্ত। ফ্র্যাঙ্ক ক্যাপ্রিওর বিচার ধরন নিয়ে তৈরি television series Caught in Providence বিশ্বজুড়ে এখনও ব্যাপক জনপ্রিয়। ক্যাপ্রিও বিশ্বাস করতেন, খুব ছোট একটা ব্যাপারও একজন মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে। দয়ালু বিচারক হিসেবে পরিচিত ফ্র্যাঙ্ক ক্যাপ্রিও এর একটি বিচারের গল্প এরকম। একবার যুদ্ধের ভয়াল থাবা থেকে বাঁচতে একটি সিরিয়ান পরিবার আমেরিকায় আশ্রয় পায়। ঘটনাক্রমে সেই পরিবারের গৃহিণী বা মা হাজির হন ক্যাপ্রিওর আদালতে। মামলা হয়েছিল গতির কারণে। মা তেমন ইংরেজি পারেন না বলে তার ছোট মেয়ে মাশা অনুবাদকের ভূমিকায় হাজির হয়, যা বিচারকের মন জয় করে। তারপর বরাবরের মতোই ক্যাপ্রিও প্রথম মামলায় অভিযুক্তের কাছেই জানতে চান তার কিছু বলার আছে কিনা। সিরিয়ান মা জানান, তিনি সব রাস্তার স্পিড লিমিট এখনও বুঝে উঠতে পারেননি, আর মাশা অসুস্থ বলে লিমিটের দিকে খুব মনোযোগ দিতেও পারেননি। সব কথা শুনে ফ্রাঙ্ক ক্যাপ্রিও মাশাকে ডেকে নেন এবং তার কাছে জানতে চান তার পড়ালেখা এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে। মেয়েটি জানায় সে বড় হয়ে ডাক্তার হতে চায়, নতুন দেশ নতুন পরিবেশে নিজেদের মানিয়ে নিতে চায় এবং একটি সুন্দর ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে চায়। মা, বাবা আর মাশার কথা শেষ হলে বিচারক ক্যাপ্রিও বরাবরের মতোই বলেন, কেস ডিসমিস। সেই সাথে তাদের সবার উদ্দেশ্যে বলেন, welcome to America. আরেকটি ঘটনা শুনুন। একদিন কোর্টরুমে বসে আছেন ৯৬ বছরের এক বৃদ্ধ। তার বিরুদ্ধে অভিযোগ ছিল স্কুল জোনে গাড়ির স্পিড লিমিট মানেননি। বিচারক ফ্র্যাঙ্ক ক্যাপ্রিও ওই অভিযোগ শুনেই রায় দিয়ে দেননি, তিনি জরিমানাও করেননি, শুধু জানতে চেয়েছিলেন কি হয়েছিল সেদিন। বৃদ্ধ লোকটি জানান তার ক্যান্সারে আক্রান্ত ৬৩ বছর বয়সী এক ছেলে আছে। ২ সপ্তাহ পরপর তার জন্য রক্তের ব্যবস্থা করতে হয়। ওই টাকা জোগাড় করার জন্য গাড়ি চালান বৃদ্ধ।
গাড়ি চালাতে গিয়ে খুব সামান্য গতির হেরফের করে ফেলেন তিনি, যার জন্য তার নামে মামলা হয়েছে। সব শুনে বিচারিক ক্যাপ্রিও একজন বাবার বিপক্ষে আইনের সর্বোচ্চটুকু প্রয়োগ না করে তিনি বরং একটি সতর্ক বার্তা জারি করে মামলাটি বাতিল করে দেন। পরম মমতায় ওই বাবার মাথায় হাত বুলিয়ে দিয়ে উৎসাহ দেন এবং ওই বৃদ্ধ বাবাকে বুকে জড়িয়ে নেন। ফ্র্যাঙ্ক ক্যাপ্রিওয়ের আদালতে অনেক ক্ষেত্রে দেখা যেত দোষী ব্যক্তি আসলে পরিস্থিতির শিকার হয়েছিল, আর এসব ক্ষেত্রে ক্যাপ্রিও নিজে আসামি পক্ষের হয়ে জরিমানা আদায় করে দিতেন। তিনি প্রতিষ্ঠা করেছিলেন ফিলোমেনা নামক একটি আন্তর্জাতিক ফান্ড। এই ফান্ডে দেশ বিদেশ থেকে নানা মানুষ টাকা পাঠাত, আর সেই টাকা তিনি ওই মানুষদের জরিমানা আদায়ে খরচ করতেন। ফ্র্যাঙ্ক ক্যাপ্রিও 2018 থেকে 2020 সাল পর্যন্ত কট ইন প্রভিডেন্স নামে টেলিভিশন শোতে অংশ নিতেন ফ্রাঙ্ক। এমি অ্যাওয়ার্ডসের জন্য মনোনীত হয়েছিল অনুষ্ঠানটি।